সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আপনারা জানেন যে ঢাবি ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ হয়েছে বা তারা প্রকাশ করেছে। আমরা দেখব যে এই কমিটিতে কোন কোন ছাত্ররা আছে, সেগুলোর আমরা একটা নামের তালিকা তারা প্রকাশ করেছে, সেটি আমরা দেখব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম, সেক্রেটারি SM Farhad, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন খান, প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমেদ জুবায়ের, ছাত্র আন্দোলন ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, অফিস সম্পাদক ইমরান হুসাইন, বায়তুল মাল সম্পাদক আলাউদ্দিন আবিদ, দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক নুরুল ইসলাম নূর, বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইকবাল হায়দার, শিক্ষা ও গবেষণা সম্পাদক মোহাম্মদ আনিস মাহমুদ সাকির, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক রিয়াজুল ইসলাম, ব্যবসা শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হাসান মোহাম্মদ ইয়াসির, স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক আবদুল্লাহ আল আমিন, যিনি 19-20 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছিলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখার সভাপতি সাদিক কায়েম ও সেক্রেটারি জেনারেল SM ফরহাদের আত্মপ্রকাশের পর এবার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ্যে এসেছে। কমিটির বিষয়ে ঢাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েম বলেন, অন্যান্য সংগঠনের মতো করে আমাদের কমিটি হয় না, এজন্য আমাদের কমিটিতে সদস্য সংখ্যা কম বলে মনে হতে পারে। ছাত্রদের নীতি নৈতিকতা, স্কিল ডেভেলপমেন্ট সহ সার্বিক উন্নয়নের জন্য আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো আমাদের কার্যক্রম তদারকি করে থাকে। তিনি আরও বলেন, আমাদের কমিটিটি জানুয়ারিতেই গঠিত হয়েছে। ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়নের কারণে আমরা তা পাবলিকলি প্রকাশ করতে পারিনি। 24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে এবং শহীদদের আত্মত্যাগের ফলে দেশ ফ্যাসিবাদের মুক্ত হয়েছে এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। এর আগে গতকাল মঙ্গলবার এ বিষয়ে SM Farhad কালবেলাকে বলেছিলেন, আমরা সভাপতি ও সেক্রেটারি জনসম্মুখে পরিচিত হওয়ার পর এই ধাপে আগামীকাল আমরা ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে যাচ্ছি ইনশাল্লাহ। ফরহাদ আরও জানান, এই কমিটি নতুন নয়, আমাদের কমিটি জানুয়ারিতে গঠন হয়েছে, সুতরাং কমিটি গঠনের কোনো কাজ নাই, শুধু জনসম্মুখে পরিচিত করাটাই এর উদ্দেশ্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন পূর্ণাঙ্গ কমিটি ছাত্র শিবিরের, এবং অনেকেই পজিশনে আছে বা ফার্স্ট বেঞ্চে আছে, ভালো ভালো রেজাল্টধারী এবং সবাই তাদেরকে চেনে। এবং অনেকেই বলেছে যে অমুক যদি হয় তাহলে তো ভালোই, তাহলে শিবির ভালো। তো বুঝতে পারছেন, ভালো একটি ইমেজ গঠন করেছে। প্রিয় দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।